সুনামগঞ্জের ছাতক উপজেলার এক নং ইসলামপুর ইউপির ন নং ওয়ার্ডের হাদা চানপুর ও পান্ডব গ্রামের মাঝে মরাগাং নামক মরা নদীতে ইজারাবিহীন স্থানীয় প্রভাবশালী বালু খেকো বিরুদ্ধে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে অবৈধভাবে প্রতি রাতে বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল এগারোটায় বৃষ্টিপাত উপেক্ষা করেও ছটি গ্রামের শত শত নারী পুরুষদের উপস্থিতিতে ইসলাম বাজার ব্রিজে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইসলামপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির সদস্য নেসার আলীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবাহান, ফকির টিলা সোনালী চেলা সিএনজি স্টেশনের সাবেক সভাপতি তেরা মিয়া, সদস্য শামীম আহমেদ, আম্বিয়া বেগম, ছাতক সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আয়েস আহমেদ প্রমুখ।
প্রায় প্রায় গড়ে চোদ্দ থেকে পনেরো হাজার ফিট বালু নিয়ে যাচ্ছে। টাকার হিসাব মতো দশ থেকে পনেরো লক্ষ টাকার বালু আনুমানিক ওরা প্রতি রাত্রে নিতেছে। তাই আমরা দেশবাসীর পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে এই বালু খেকুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন।
নগর, নরসিংপুর, সিরাজপুর, ডালারপাড়, এই নিয়ে আমরা ছয়টা গ্রামবাসী আছি। এই ছয়টা গ্রামের মধ্যে অবৈধভাবে বালু উত্তোলন, কিছু মানুষ, শক্তিশালী মানুষ চাঁদা নিয়ে পনেরোশো দুই হাজার টাকা চাঁদা নিয়ে প্রতিদিন মরা চালানো থাকি ও মরা খাল থাকি আমাদের।
আমাদের এই বাড়িঘর রক্ষা এবং মসজিদ মাদ্রাসা রক্ষার স্বার্থে আমি বিশেষ করে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি, সুনামগঞ্জ জেলা প্রশাসকের এবং এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি।
সমস্যা হয়েছে, এই গাঙ্গের পাড়ে আমরা দুই তিনটা গ্রাম আছি, আমরা বড় ঝুঁকিপূর্ণের মাঝে আছি। বর্তমানে বালু চুরি করে কিছু চাঁদা নিয়ে বালু নিয়ে যায় কি, তো আমরা প্রশাসনের দাবি অর্থাৎ আমরা বালু কিভাবে রাখা যায়, ব্রিজটা কিভাবে রাখা যায়।
এলাকায় প্রায় পাঁচ হাজারের বেশি পরিবার বসবাস করছি। কিছু অবৈধ চক্ররা রাতের আধারে টেকা খেয়ে আমাদের এখানে বহিরা ইজারা বহিরাগত।